যেদিন এই জগৎ সংসার মাঝে আমার আপন বলতে কেউ থাকবে না, যেদিন আমার এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, তাই সেদিনই তুমি আমার পাড়ের কান্ডারি হয়ে তুমি আমার ভব নদীখানা পার করে দিও।
হরি বল।
তাই তো মহাজনে ডেকে ডেকে বলছে, আরে সখী তারা শুনে যা, আমার গনার দিন বয়ে যায়, সবাই আসিও আমার বিয়েতে।
হরে সখী তোরা শুনে যা, গনার দিন বয়ে যা, একদিন সবাই আসিও আমার বিয়েতে।
আরে সখী তারা শুনে যা, আমার গোনার দিন বয়ে যায়, সবাই আসিও আমার বিয়েতে।
সখী তোরা শুনে যা, আমার গনার দিন বয়ে যা, সবাই একদিন আসিও আমার বিয়েতে।
আরে যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়া তাকে শ্বশুর বাড়িতে। ওরে সখী তারা শুনে যা, আমার গনার দিন বয়ে যা,
আহ
সবাই আসিও আমার বিয়েতে। মাগো, একদিন আমিও এই পৃথিবী ছেড়ে চলে যাব। আজকে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কীর্তন করছি, যেদিন প্রভু ডাকি দিবি, এক ডাকেই তার সাথে চলে যেতে হবে। কেবল আমি নই, যারা এখানে এসেছি সবাইকেই যেতে হবে। আরে যেদিনই চলে যাব, শেষের বিয়ের শ্বাসটা কেমন হবে জানো মা? আরে বিয়ের সাজন ললাটে চন্দ গিমা খাবে সারা গায়েতে।
আরে বিয়ের সাজ ললাটে চন্দন ঘি মাখাবে সারায়ঙ্গেতে।
এ বিয়ের সাজনটা কেমন হবে মা? প্রতি অঙ্গে সবাই কৃষ্ণ নাম লিখে দেবে, নয়নে দুটি তুলসী পত্র দেবে, তোমার জন্য একটা বাঁশের পালকি বানানো হবে। ওই বাঁশের পালকিটা চারজন তোমায় কাঁদেনি, পেছনে সবাই বলবি বলো হরি বলো হরি হরি বল বলে তোমায় নিয়ে যাবে। হে বিয়ের সাজন ললাটে চন্দন গিমা খাবে সারা গোয়েতে। আরে সখী তোরা সবাই মিলে দুপ্র দেবী জ্বালাই, সখী তারা
সবাই মিলে
অধিবাসী করবি তুলসী তলাতে। সখী তোরা শুনে যা, আমার গনার দিন বয়ে যায়, একদিন সবাই আসিও আমার বিয়েতে।
সখী তোরা শুনে যা, গনার দিন বয়ে যা, একদিন সবাই আসিস আমার বিয়েতে।
এ বিয়ে হলে পরে আমাকে যতন করে তোলে দিবি কাঁচা বাঁশের দোলাতে।
এ বিয়ে হলে পরে তুলে নিবে কাঁচা বাঁশের দোলাতে।
হে বিয়ে হলে পরে আমাকে যতন করে তুলে নিবি পাশের দোলাতে।
এ বিয়ে হলে পরে আমাকে যত্ন করে তুলে নিবে কাছা বাঁশের দুলাতে।
সেদিন সেদিন আমি হেলে দুলে শ্মশান ঘাটে যাব মা। আর যেদিন শ্মশান ঘাটে নিয়ে যাব, যেদিন আমার প্রথম পুত্র আমায় পিতা ডেকেছিল, মাতা ডেকেছিল, সেই প্রথম পুত্রই আমাকে ওই শ্মশান ঘাটে নিয়ে আমার মুখে মুখাগ্নি করবে। ওরে পরীক্ষিতেরিয়া সখী তোরা শুনে যায়, একদিন সবাই আসিও আমার বিয়েতে।
পরীক্ষিতেরা সখী তোরা শুনে যা, একদিন সবাই আসিও আমার বিয়েতে।
আরে হরি হরি লজ্জা করিবে ফুল সজ্জা,
হরি হরি সজ্জা করিবে লজ্জা,
অগ্নি ঘেরা বাসরে ঘরে সখী তোরা শুনে যা,
আরে আরে
আমার গনার দিন বয়ে যায়, তোমরা সবাই আসিও আমার বিয়েতে।
হরে সখী তোরা শুনে যা, আমার গনার দিন বয়ে যা, একদিন সবাই আসিও আমার বিয়েতে।
পরীক্ষিতের আস সখী তোরা শুনে যাস, সবাই আসিও আমার বিয়েতে। সেদিন সবাই তোমরা এসে আমার বিয়েতে আমার শেষের কৃত্যটা করে যেও। মাগো মাগো, এই জগতে যাদের জন্য করবি সেই একদিন তোমায় পর করে দিবি, কিন্তু যদি কেউ গৌর গোবিন্দকে ডাকার মতো ডাকতে পারে, দেখো মা, দেখো মা, ভগবান কোনোদিন তোমায় পর করে দেবে না। এই সংসারের জন্য যতদিন করবি সংসার তোমায় ততদিন ভালোবাসবে, আর গোবিন্দকে যতদিন ভালোবাসবে, ভগবান বলছে আমার ভক্ত যদি একদিনও আমায় ডাকে তাহলে আমার ভক্তকে আমি যুগ জনম ধরে তাকে কৃপা করি। মাগো, এই ভব নদীর পাড়ে ঘাটে গিয়ে দাঁড়িয়ে যেন কাঁদতে না হয় সেই জন্য গুরুচরণ আশ্রয় করতে হয়।